President elect Donald Trump সোমবার এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির প্রধান হিসেবে নিউ ইয়র্কের সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান লি জেলডিনের নাম ঘোষণা করেছেন। জেলডিনের ওপর দায়িত্ব থাকবে দেশের প্রতিষ্ঠানগুলোর উপর পরিবেশ রক্ষার নামে চাপিয়ে দেয়া জ্বালানি বিষয়ক কঠোর বিধিনিষেধ কমানোর। এ পদে বসতে সেনেট থেকে নিশ্চয়তার প্রয়োজন হলেও আগামী মেয়াদে রিপাবলিকানরা সেনেটে সংখ্যাগরিষ্ঠ হওয়ায় তা নিয়ে ভাবছেন না ট্রাম্প। তবে জেলডিনের নিয়োগে পরিবেশের সুরক্ষা নিয়ে শঙ্কায় দেশের পরিবেশবিদরা।
বিশ্বে জলবায়ু সংকট নিয়ে উদ্বেগের মধ্যে আমেরিকার এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির প্রধান নিয়োগ দিয়েছেন নবনির্বাচিত president ডনাল্ড ট্রাম্প। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান লি জেলডিনকে দায়িত্ব দিয়েছেন তিনি। সোমবার ট্রাম্প বলেছেন, ইপিএ প্রধান হিসেবে জেলডিনের কাজ হবে ন্যায্য ও দ্রুত সিদ্ধান্ত নেওয়া। রিপাবলিকান নেতা ট্রাম্প পরিবেশ সুরক্ষা এবং দূষণ সংক্রান্ত বিধিনিষেধগুলো ভেঙে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, কারণ এগুলোকে ব্যবসার ক্ষেত্রে বাধা বলে মনে করেন তিনি। দায়িত্ব পেয়ে এক্স বার্তায় জেলডিন জ্বালানি শক্তিতে আমেরিকার আধিপত্য পুনরুদ্ধার করার পাশাপাশি গাড়ি শিল্পকে পুনরুজ্জীবিত করার প্রতিশ্রুতি দেন। জেলডিন 2015 থেকে 2023 সালের মধ্যে কংগ্রেসে থাকা অবস্থায় পরিবেশের বিপক্ষে নেয়া বিভিন্ন সিদ্ধান্তে ভোট দেন। এই কারণে তার প্রতি ক্ষুব্ধ পরিবেশবিদরা। পরিবেশগত অ্যাডভোকেসি গ্রুপ লিগ অফ কনজারভেশনের ভোটারদের মতে, জেলডিন কংগ্রেসের দায়িত্ব পালনকালে জলবায়ু সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আইনের বিরোধিতা করেছেন। 44 বছর বয়সী জেলডিন গেল 2022 সালে ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী ক্যাথি হোকুলের কাছে নিউ ইয়র্কের গভর্নরের দৌড়ে হেরে যান। সেবারের নির্বাচনী ক্যাম্পেইনে তিনি আরও বেশি জ্বালানি উত্তোলনের জন্য বেশি করে পাইপলাইন নির্মাণের তাগিদ দেন। এ কারণে পরিবেশবাদীদের কাছে খুব একটা ভালো অবস্থান নেই তার। এদিকে সংস্থা হিসেবে ইপিএ এর অন্যতম দায়িত্ব হচ্ছে আমেরিকার বাতাস, পানি ও ভূমি দূষণমুক্ত রাখা। তবে জেলডিন ইপিএতে ট্রাম্পের ব্যবসায়িক এজেন্ডা বাস্তবায়ন করবেন বলে আশঙ্কা করছেন পরিবেশবিদরা। এর আগে প্রথম মেয়াদে ট্রাম্প পরিবেশ রক্ষার কয়েকশো চুক্তি থেকে বেরিয়ে আসেন। একই সঙ্গে ইপিএ এর বাজেট 3 ভাগের 1 ভাগে নামিয়ে আনেন। ইতোমধ্যে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প গাড়ির কারণে হওয়া দূষণের বিরুদ্ধে আরোপ করা ইপিএ এর বিধিনিষেধ তুলে দেবেন। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।